বাচ্চা নেওয়ার ক্ষেত্রে বয়স কি খুব জরুরি কিনা এবং কত বয়স পর্যন্ত বাচ্চা নেওয়া যায়? যখন কোনো একটা মেয়ে বড় হয়ে পিউবার্টিতে পৌঁছায়, একটা সিলেক্টেড নাম্বার অফ এগ থাকে, প্রতি মাসে ওটা ইউজ হয়। এই এগের পরিমাণটা আল্লাহ প্রদত্ত ফিক্সড একটা অ্যামাউন্টে থাকবে এবং এটা শেষ হয়ে যায় তখন কিন্তু তার মেনোপজ বা মাসিকটা বন্ধ হয়ে যায়। তাহলে আমরা এই সাধারণভাবে বুঝতেছি যে যত দিন যাবে তত এগের নাম্বার, কোয়ালিটি সবই কমতে থাকবে। এটা কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত এগ থাকবে ততদিন ট্রাই করতে পারবে। যে এখন যে সমাজে আমরা বাস করতেছি, আমাদের খাওয়াতে ভেজাল আছে, ওয়েদার এবং যে পলিউশন সবকিছু মিলিয়ে মেয়েদের কিন্তু ডিমের পরিমাণ বা এগ কোয়ালিটি অনেক আগে খারাপ হয়ে যাচ্ছে। আফটার ফর্টি এটা কিন্তু অলমোস্ট নিলে পৌঁছায় যাচ্ছে। যখন থার্টি ফাইভ হয়ে যায় একটা মেয়ের বয়স, এই সময় কিন্তু তার প্রেগনেন্সি নেয়ার বা এগ কোয়ালিটি বা এগের পরিমাণ সবই এত কমে যায় সেটা অ্যালার্মিং লেভেলে চলে যায়। কিন্তু ইন্ডিভিজুয়াল এটা কিছু পেশেন্টদের আমরা পাচ্ছি যে অনেক অল্প বয়সেই এগ কোয়ালিটি বা এগের পরিমাণ কমে যায়। ফার্স্ট বেবিটা তিরিশ বছর হওয়ার আগেই ফার্স্ট একটা কনসিভ করা যদি পসিবল হয় এটা হচ্ছে ভালো, কিন্তু থার্টির পর থেকে এগ আস্তে আস্তে কমতে থাকবে এবং এটা গ্র্যাজুয়ালি যত দিন যাবে ততই এটা কমবে এবং একটা সময় যে শেষ হয়ে যাবে। বয়স যদি দেখা যায় যে না বেড়ে যাচ্ছে, তাহলে কিন্তু খুব দ্রুত কিভাবে বেবি নেওয়া যায় সেই চেষ্টা করতে হবে। যে কোনো চিকিৎসাই নেন না কেন সেটা কিন্তু বয়সটা একটা সীমার মধ্যে থাকলে সব ট্রিটমেন্টের সাকসেস রেটটা অনেক বেশি হয়। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন।